মা মা,
এই সাইনাজ, কি হয়েছে?
তুমি এটা কি খাচ্ছো?
এই সাইনাজ, আমি এই দেখ ব্ল্যাক ফরেস্ট কেক খাচ্ছি।
হুম, ওয়াও, ব্ল্যাক ফরেস্টে আমাকে একটু দাও না।
হ্যাঁ, তুই নিতে চাস?
হ্যাঁ, আমিও তোমাকে দেব।
তুই আমাকে দিবি?
হুম,
বন্ধুরা দেখো, এখানে খালি প্যাকেট। সাইনাজকে আজ ঠকাবো আর ওর মাজাটা আমি খাবো। ঠিক আছে দে,
এটা হচ্ছে খালি প্যাকেট, মাকে দিয়ে দিই ঠকাবো। ঠিক আছে, এই নাও, আমাকে দাও তুমি এটা, এই নাও।
এই নে, তুই আমারটা নে, আমি তোরটা নেই, আমি খাই। এ মা,
হ্যাঁ, এটা কেক কোথায়?
এ সাইনাজ, এতে ফুটি কোথায়? তুই আমাকে ঠকালি।
তুমি আমাকে ঠকাও না।
এ মা, দুজন দুজনকে ঠকিয়েছি, দেখেছো বন্ধুরা? ঠিক আছে। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি? কেক খাচ্ছি, কেক
কি খাচ্ছিস?
কেক খাচ্ছি, কেক।
ওই দেখি দেখি। এ মা, এই সাইনাজ, আরে এটা টেক নয়, এটা কেক।
কি? না, এটা কেক।
এটা টেক?
হুম,
আরে না, এটা দেখ কেক, কেক।
ওকে,
হ্যাঁ, তাহলে কি?
কেক।
হ্যাঁ। এই সাইনাজ, এই কোথায় যাচ্ছ মেয়েকে নিয়ে?
কি হয়েছে? আরে আর বলো না, ওই সরস্বতী পূজা হচ্ছে না?
হ্যাঁ, পুজো আছে তো বুধবারে।
হ্যাঁ, ওই পূজাতে এই ময়ূর স্কুল থেকে বানাতে বলেছে, সেইটা জমা দিতে যাচ্ছে।
ও, মেয়েটাকে নিয়ে ওই পিককটা জমা দিতে যাচ্ছে ময়ূরটা।
হ্যাঁ
খুব সুন্দর তো হয়েছে ময়ূরটা, কে করে দিয়েছে? তুমি?
হ্যাঁ,
ও আমা চলো, স্কুলে দেরি হয়ে যাবে, চলো চলো।
ঠিক আছে, দেরি হয়ে যাচ্ছে, যাচ্ছি।
হ্যাঁ যাও, তোমার মেয়ের দেরি হয়ে যাচ্ছে, যাও যাও।
হ্যাঁ।
ওয়াও, রিংসের প্যাকেট, দেখি এতে তো অনেক গিফট পাওয়া যায়, দেখি কি পাই আমি। হুম, ব্যাডমিন্টন পেয়েছি, ব্যাট আর বল। দেখি আর কিছু আছে নাকি? না, আর তো কিছু নেই। বোন তো পিছনে আছে, কি করা যায়? আমি নেব না, এইটা রেখে দিয়ে যাই, বোন নিয়েই খেলা করবে। ভালো লাগলে like, comment, share, tata.
Wow, Rings কি পাই দেখি। ওয়াও, গিফট পেয়েছি তো, নিশ্চয়ই এটা দিদি রেখে দিয়ে গেছে। দিদি আমাকে এত ভালোবাসে। ঠিক আছে, বাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।
এই সাইনাজ, এ কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
খেলা করছিস? তোর জন্য অনেকগুলো খাবার এনেছি।
কি খাবার কই মা, দাও।
এই দেখ, একটা ছাতা, জেলি,
ওয়াও, ছাতা দিলে, ইয়ে, thank you.
আরো আছে, এই দেখ একটা রোজ ললিপপ,
Wow, rose lollipop, ইয়ে।
আরো আছে ইঞ্জেকশন চকলেট,
Wow, injection chocolate, thank you.
আরো আছে ডার্ক ফ্যান্টাসি, আর একটা লাস্ট আছে তো সব থেকে ফেভারিট, কি বলতো?
Wow, dark fantasy, ইয়ে। কি মা, কি?
তুই নিতে চাস?
হুম, ওয়াও, আইসক্রিম খাই খাই।
এই দেখ আইসক্রিম। হ্যাঁ, তাহলে তুই খুশি অতগুলো খাবার পেয়ে?
হ্যাঁ, খুব খুশি।
আজ এই নে, তোর জন্য একটা ললিপপ এনেছি, খেয়ে নে।
কি হয়েছে? মামা আরেকটা দাও না।
আর একটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, এই নে ছাতা ললিপপ।
মামা আরেকটা দাও।
দুটো দিয়েছি, হচ্ছে না। ঠিক আছে, এই নে রোজ ললিপপটা নে।
মা মা আরেকটা দাও।
আরও একটা নিবি? ঠিক আছে, ইয়েলো কালারের আছে। আর
মামা আরেকটা দাও।
আরও একটা নিবি? যতই দেই ততই চাই, তোর আর পোষাচ্ছে না। এই দাঁড়া, সবগুলো দে।
না না না, আমি আর নেবো না, আমি আর নেবো না।
নিবি না? ঠিক আছে, ওই চারটাই নিয়ে চলে যা, খা।
ঠিক আছে।